আইসিবি ইসলামিক ব্যাংক থেকে টাকা তুলতে পারছেন না গ্রাহকরা। নগদ টাকা সংকটে গ্রাহকদের আমানত ফেরত দিতে পারছে না ব্যাংকটি।
তারল্য সংকটে চাঁদপুরে বেশ কয়েকটি ব্যাংক গ্রাহকের আমানতের টাকা ফেরত দিতে পারছে না।
গ্রাহকের চাহিদা অনুযায়ী টাকা দিতে পারছে না ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। ব্যাংকটি একটি চেকের বিপরীতে সর্বোচ্চ 10,000 টাকা দিচ্ছে।
ব্যাংকে নগদ টাকার ঘাটতির কারণে গ্রাহকদের টাকা দিতে পারছে না অন্তত ১১ ব্যাংক।
কি মনে হচ্ছে আপনার কাছে? ব্যাংকে আপনার জমা রাখা টাকা চাইলে কি আপনি তুলে নিয়ে আসতে পারবেন? কিংবা ব্যাংকে যে আপনি টাকা জমা রেখেছেন তা কি আদৌ থাকবে সেখানে? দেশের ব্যাংকিং খাত নিয়ে এমনই চরম আতঙ্কের মধ্যে রয়েছে দেশের সাধারণ জনগণ। ব্যাংকে রাখা আপনার টাকার এই মুহূর্তে ঝুঁকি কতখানি, কিংবা কোন ব্যাংক এই মুহূর্তে কিছুটা হলেও নিরাপদ আছে? এমনই বিভিন্ন প্রশ্নের উত্তর খুঁজব আজকের পর্বে। ব্যাংকে আপনার টাকা জমা থাকুক কিংবা নাই থাকুক, আজকের পর্বটি কোনোভাবেই মিস করা যাবে না। চলুন তাহলে শুরু করা যাক। জার্মান ভিত্তিক সংবাদ মাধ্যম ডয়চে ভেলের এই নিউজটি দিয়ে শুরু করা যাক। এখানে বলা হচ্ছে, বাংলাদেশের কমপক্ষে ৯টি ব্যাংক গ্রাহকদের চাহিদা মতো টাকা দিতে পারছে না। কোনো কোনো ব্যাংক সারাদিন বসিয়ে রেখে গ্রাহকদের টাকা না দিয়ে পরের দিন যেতে বলছে। তার মানে ব্যাংকিং খাতের পরিস্থিতি আসলে কিছুটা ভয়াবহ। কেননা দেশের দুর্বল ব্যাংকগুলোকে অন্যান্য সবল ব্যাংকগুলো ইতিমধ্যে ৬,৫০০ কোটি টাকারও বেশি যোগান দিয়েছে, অথচ এই টাকার কোনো প্রভাবই দেখা যাচ্ছে না ব্যাংকের শাখাগুলোতে। চলুন তাহলে দেখে নেই কোন ব্যাংকগুলো এই মুহূর্তে গ্রাহকদের চাহিদা মতো টাকা দিতে পারছে না। তালিকায় প্রথমেই রয়েছে ইসলামী ব্যাংক বাংলাদেশ, এরপরে social Islami bank, global Islami bank, union bank, national bank, Exim bank, ICB Islami bank এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। তার মানে দেখা যাচ্ছে ইসলামী ব্যাংকগুলোই মূলত খারাপ অবস্থায় রয়েছে। ধার্মিক এস আলম মূলত ইসলামী ব্যাংকগুলোকেই বছর পর বছর ধরে খালি করে দিয়েছে। এখন এসে শুধুমাত্র ঢাকনা খুলে গেছে। এখন প্রশ্ন হলো, এসব ব্যাংক কি তাহলে দিনে দিনে দেউলিয়া হয়ে যাচ্ছে? চলুন তাহলে সে প্রশ্নেরই উত্তর খুঁজি। বাংলাদেশ ব্যাংক বলছে ৯টি ব্যাংকের চলতি হিসেবের ঘাটতি রয়েছে ১৮,০০০ কোটি টাকা। এস আলম মুক্ত করা ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বেশি ঘাটতি রয়েছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের। তাদের ঘাটতি রয়েছে ৭,২৬৯ কোটি টাকা। এরপরে দ্বিতীয় অবস্থানে রয়েছে ৩,৩৯৪ কোটি টাকা নিয়ে সোশ্যাল ইসলামী ব্যাংক। তার মানে ৬,০০০ ১২,০০০ কোটি টাকা দিয়ে সব দুর্বল ব্যাংকের ক্ষুধা মেটানো যাবে না। তার উপরে আবার কেন্দ্রীয় ব্যাংক বলছে তারা সরকারিভাবে কোনো ধরনের সহযোগিতা করবে না এসব দুর্বল ব্যাংককে। এদিকে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক হুসনে আরা শিখা বলেছেন, দুর্বল ব্যাংকগুলো নিয়ে বাংলাদেশ ব্যাংকের নতুন কোনো পরিকল্পনা আপাতত নেই, যেভাবে চলছে সেভাবেই চলবে। গ্রাহকরা তাদের চাহিদা মতো টাকা তুলতে পারবে কিনা কিংবা না পারলে এর সমাধান কি, এমন প্রশ্নের উত্তরে কেন্দ্রীয় ব্যাংক বলছে আপাতত কোনো সমাধান নেই, যেভাবে চলছে সেভাবেই চলবে।
তার মানে ব্যাংকিং খাতের অভিভাবক বাংলাদেশ ব্যাংকের এমন দায়সারা মন্তব্য থেকে এটা বোঝা যাচ্ছে ব্যাংকিং খাতের সহসাই কোনো সমাধান হচ্ছে না। তাহলে উপায় কি? প্রথমে যা করতে হবে তা হলো দুর্বল ব্যাংকগুলোর প্রতি মানুষের আস্থা ফেরাতে হবে। মানুষ যদি ভয় পেয়ে ব্যাংক থেকে তাদের টাকা প্রয়োজন না হলেও তুলে নেয়, তাহলে দুর্বল ব্যাংকগুলো আরও দুর্বল হয়ে পড়বে। কিন্তু ব্যাংকগুলোকে তাদের গ্রাহকদের তো প্রয়োজনীয় টাকা যোগান দিতে হবে। এমন অবস্থায় গ্রাহকদের যদি ব্যাংক খালি হাতে টাকা না দিয়ে ফিরিয়ে দেয়, তাহলে সাধারণ কাস্টমারদের আসলে করার কি আছে? উত্তর হলো, এমন অবস্থায় আপনার আমার মতো সাধারণ কাস্টমারদের আসলে তেমন কিছুই করার নেই। শুধুমাত্র যদি ব্যাংক দেউলিয়া হয় তাহলে একজন গ্রাহক সর্বোচ্চ 2 লাখ টাকা ফেরত পাবেন, তা সে ব্যাংকে যত টাকাই জমা রাখুন না কেন। তবে বাংলাদেশে এখন পর্যন্ত কোনো ব্যাংকের দেউলিয়া ঘোষণার রেকর্ড নেই। তবে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে ব্যাংকিং খাত নিয়ে সহসাই ভালো কোনো খবর আসার সম্ভাবনা নেই।